সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি মরিচ ক্ষেত। এই মরিচ ক্ষেতে এখানে যে বিষয়টা হলো মালচিং। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বেড তৈরি করার পরে বেডের উপরে সুন্দর করে মালচিং দিয়েছে। মালচিং দেওয়ার পরে নির্দিষ্ট দূর দূর গর্ত করে এখানে মরিচের চারা লাগিয়েছে। মালচিং এটা একটা বলবো একটা প্রযুক্তি। মালচিং দেওয়ার ফলে মাটির আর্দ্রতা এটা সংরক্ষিত হবে, পাশাপাশি যে আগাছা নিয়ন্ত্রণ সেটাও সহজ হবে। পলিথিন দিয়ে ঢাকার কারণে যেহেতু সে রৌদ্র পাচ্ছে না, তারপরে ওইখানে বৃষ্টি যাচ্ছে না, যার ফলে কি হচ্ছে, এখানে ভিতরে আগাছা হবে না, যার ফলে কৃষকের আগাছাজনিত যে খরচটা আছে আগাছা নিড়ানোর, সেই খরচটা কম হবে। এবং এটা আপনার মাটির আর্দ্রতা কিন্তু সংরক্ষণ করবে মালচিং দেওয়ার ফলে। আপনারা দেখছেন পুরো জমি ধরেই উনি সুন্দরভাবে মালচিং দিয়েছেন, চমৎকার। এবং মাঝে মাঝে আপনারা দেখতে পাচ্ছেন হলুদ রঙের, এটা হলো ইয়েলো স্টিকি বোর্ড। পোকা এখানে যাতে আঠা যে আছে আঠাতে পোকা লেগে যাবে, পোকা দমন করার জন্য একটা যান্ত্রিক পদ্ধতি, সেটা হলো ইয়েলো স্টিকি বোর্ড দেওয়া আছে। এবং সুন্দরভাবে এখানে মালচিং করে আপনার উনি এখানে মরিচ লাগিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। এবং প্রত্যেকটা জমির বেড এবং বেডের মাঝখানে কিন্তু নালা রয়েছে পানি নিষ্কাশনের জন্য। এবং প্রত্যেকটা বেডের শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে মালচিং দিয়ে নির্দিষ্ট দূর দূর প্রত্যেকটা থেকে মালচিংয়ে ছিদ্র করে উনি মরিচের চারা লাগিয়েছেন। খুবই খুবই চমৎকার। এই মালচিংয়ের যে উপকারিতা সেটা আপনারা বুঝতে পারছেন যে মালচিং দেওয়ার পরে মাটির আর্দ্রতা সংরক্ষিত হবে, আগাছা পরিমাণ কম হবে এবং মাটির আর্দ্রতা বজায় থাকবে, সেচের পরিমাণ কম দেওয়া লাগবে, আগাছা নিড়ানোজনিত খরচ কম হবে এবং গাছের ফলন বৃদ্ধি পাবে। এই একটা জিনিস দেখে, এটা হলো ফেরোমন ট্র্যাপ, পোকা দমন করার জন্য। আর আপনারা মাঝে মাঝে হলুদ ফাঁদ দেখতে পাচ্ছেন, ইয়েলো স্টিকি বোর্ড। এই ইয়েলো স্টিকি বোর্ড মানে একটা হলুদ রঙের আঠালো জাতীয় একটা ট্র্যাপ, এই আঠাতে পোকামাকড়গুলো এখানে দমন হয়। আজকে এই মরিচ ক্ষেত থেকে এই ধারা বিবরণী আমি এখানে শেষ করলাম। আমি কৃষিবিদ বশির আহমেদ, সবাইকে ধন্যবাদ।